হ্যালো আসসালামু আলাইকুম আপুরা, কাফতান গলার আরও একটা ভিডিও শেয়ার করতেছি তোমাদের সঙ্গে। এই কাফতান গলায় কিন্তু লেস হবে, আর লেস দিয়ে কাফতান গলা বসালে কিন্তু অনেক সুন্দর লাগে। তো চলো শুরু করা যাক। প্রথমে তুমি তোমার মেজারমেন্ট অনুযায়ী একটা গলা কাটিং করে নিবা। গলাটা পেস্টিং অথবা বক্রম দিয়ে কাটিং করতে পারো। তারপর গলার উপরে দেখো লেসটা যেভাবে বসানো হচ্ছে সেভাবে বসিয়ে দিবা। এভাবে লেসটা বসালে কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। তারপর লেস আর কাপড়টা একসঙ্গে দিয়ে অ্যাটাচ করে সেলাই করে নিবা। তারপর উল্টিয়ে দিবা, দেখবা সুন্দর বসে গেছে লেসটা। তোমরা যারা সেলাই কাজ শিখতে চাও অথবা কেউ কিছু কিছু কাজ পারো প্রপারলি শিখতে চাও, তারা কিন্তু আমাকে ফলো করে রাখতে পারো। বিভিন্ন ড্রেস মেকিং ভিডিও দিয়ে আমি তোমাদেরকে হেল্প করব। এভাবে গলাটা সেলাই করার পর তুমি তোমার গলার ডিপটা কতটুকু রাখতে চাও সেটা মেজারমেন্ট অনুযায়ী চক দিয়ে মার্ক করে তারপরে নিচে একটা পট্টি দিয়ে দিবা। তারপর উপরে একটা চাপ সেলাই করে নিবা। চাপ সেলাই করলে আয়রনের মতো গলাটা ফিনিশিং হয়ে বসে যাবে। আর তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা আমাকে এখনও ফলো দাও নাই, ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে রাখবা। ধন্যবাদ।